নমস্কার, শুভ দুপুর সকলকে। আজকে সকাল থেকে ব্লগটা শুরু করতে পারিনি, আসলে তোমরা তো সকলেই জানো আমি নর্থ বেঙ্গলে এসেছি, তাই কিন্তু প্রতিদিনই কিছু না কিছু থাকে বলে সব ব্লগগুলো আমি আপলোডও করতে পারছি না।
তোমার চাবি নিয়ে গেছে নাকি দেখো,
কলকাতায় গিয়ে সমস্ত ব্লগগুলো ধীরে ধীরে আমি দেবো ভেবেছি। আজকে আছে আমার মাসির বাড়িতে আমাদের নেমন্তন্ন। আমরা জলপাইগুড়িতে এলে মাসির বাড়িতে আমাদের প্রায়ই আসা হয়, কিন্তু আজকে দুপুরবেলা মাসি বলেছে আমার মাসির বাড়িতে খাওয়া দাওয়া করতে।
যেইটা ইচ্ছে।
তা মাসির বাড়িটা খুব একটা দূরে নয়, আমাদের বাড়ি থেকে খুব কাছেই বললে চলে।
এতগুলো পালং কেন মা?
তোমরা তো আমার অনেক ব্লগেই দেখেছো যে আমি যতবারই জলপাইগুড়িতে আসি আমার কিন্তু আমার মাসির বাড়িতে আসাই হয়। এই মাসির বাড়িতে প্রচুর গাছ আছে, তোমাদের ঘুরে ঘুরে সেই গাছগুলো দেখাবো।
কি যে বলো,
আর তার আগে দেখিনি আজকে আমার মাসি আর আমার বৌদি মিলে কি রান্না করেছে।
এখন এখন তুলতে এটা বাবা।
এটা আমার বৌদির হাতের স্পেশাল পনির, যেটা আমি খেতে খুব পছন্দ করি। আমি আসার উপলক্ষেই এই পনিরটা হয়েছে। আর হয়েছে বেগুন ভাজা, সঙ্গে ডিমের কারি, চাল কুমড়ো ঘন্ট, এটা কাঁকরোল ভাজা, ডাল, সঙ্গে রয়েছে মাংস। মাংসটাও কি সুন্দর হয়েছে দেখতে। আর এইদিকে আছে ঝুরি আলু ভাজা, যেটা কিনা আগে থেকে জল ঝরিয়ে রেখে দিয়েছে গরম গরম ভাজবে বলে। মাসির ঘরের সাথে লাগোয়া এই ছোট্ট ব্যালকনিটি, এর মধ্যে কি সুন্দর এই গাছটি হয়েছে। আমার ঘরের মধ্যেও কিন্তু এই গাছটা আমি মাসির মানে এই গাছ থেকে আমি একটু ভেঙে নিয়ে গেছিলাম ডালটা, আমারটাও বেশ ভালোই হয়েছে, কিন্তু এতটা বড় হয়নি। এই সমস্ত পাতাবাহার গাছ আমি একটু একটু করে আমার মাসির কাছ থেকে নিয়ে গেছিলাম, তোমরা তো দেখেইছো আমার ঘরের ব্লগটাতে। ওই ছোট বারান্দাটার পাশেই আছে আরেকটা বড় ব্যালকনি, যেখানে কিনা বেশ সুন্দর মানিক প্ল্যান্টও দেখে এখানে রাখা রয়েছে। সঙ্গে এই গাছটা আমার ঘরেও আছে, সঙ্গে স্পাইডার প্লান্ট, মানিক প্লান্ট। এই ছেঁড়া পাতাটা যে দেখতে পাচ্ছ মানিক প্লান্টের, এটার একটা আলাদা নাম আছে, যেটা কিনা আমার জানা নেই। যাই হোক, মাসির ঠাকুর ঘরে এসে দেখছি ওমা কত জবা আর রং বেরঙের জবা। এটা বলে ওদের ছাদে প্রচুর জবা গাছ আছে, সেই জবা গাছে এমন জবা হয়।
আমারটা কিন্তু ছিঁড়ে ছিঁড়ে বেরোচ্ছে, আমারটা গোল গোল হয়ে ছিঁড়েই যাচ্ছে ভেতরে।
যাই হোক, আর একদিন তোমাদের সেই জবা গাছগুলো ঘুরে দেখাবো যে এত সুন্দর সুন্দর জবা কোন জায়গায় হয়, সমস্তটা তোমাদের আর একদিন দেখাবো। আজকে এত বৃষ্টি হচ্ছে বাইরে যে ছাদে আর যাচ্ছি না, কিন্তু এত ফুল দেখে আমি সত্যি অবাক হয়ে যাচ্ছি।
ওই যে উপরে
পরে আমি আমার বৌদির কাছ থেকে শুনলাম যে আমার বৌদির কাছে নাকি ছাব্বিশ রকম জবার কালার আছে।
ওই যে এই স্কোয়ার কিনবে বুঝলি তো। আমি বলছি তোর মামাকে বলি, বলে কি না বলবা না। আমি বলছি, বলি একবার ফোন করি, বলে কি না ফোন করবা না,
ঝুলে পড়ে। আমি একবার কিনে দিলাম, তাতে তস হইলো না।
ঝুলে পড়ে না না তাই না বলো, ঝুলে। আমি বলতেছি কি ওখানে কিন্তু এগুলো পাওয়া যায় না, এগুলো ধুলা টুলা, আমরা তিনজনে ভুলাতে ভুলাতে পুরো শক্ত হয়ে টানতে টানতে নিয়ে গেছি। ও আমাকে আবার কি বলে, বলে কি দোকান থেকে বেরিয়ে গিয়ে ফোন করো তাহলে বুঝবে না, তাহলে কিছু হবে না, মানে দোকান থেকে এগিয়ে গিয়ে আমি ফোন করবো। আমি বলছি, না।
বাবা এত কিছু!
এটা আমি খাবো না।
ডাল খাবা না?
এইটা
পনির দে।
আমার ছেলে একটু সাজিয়ে গুছিয়ে দিলে খেতে ও খুব ভালোবাসে, তাই কিন্তু
কাঁকরোল ভাজা, ওটা খাও, ওকে দাও।
দিব
আমার মাসি সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আর এই যে এই পনিরটা বললাম স্পেশাল পনির, যেটা কিনা আমার বৌদি রান্না করেছে, খেতে অসাধারণ হয়েছিল।
কোথায় দিব?
তোমাদের আর একদিন আমি এর রেসিপিটা শুনে বলবো।
কেমন হচ্ছে? ভালো আছে?
এটা অনেকটা চিলি
চলবে?
কেমন হয়েছে?
পনিরের মতনই খেতে, কিন্তু ওপরে চিজ দেওয়া, খুব টেস্টি।
না ও ফুলমাসি এক পিস দাও গো ফুলমাসি,
সঙ্গে তো প্রচুর রান্নাই ছিল, তোমাদের তো সবই দেখালাম।
খাবি? আর দিব?
এটুকু।
আর রান্নাগুলো এত খেতে টেস্ট হয়েছে সত্যি, মানে বলার বাইরে।
হ্যাঁ আম খাবো। খুব ভালো হয়েছে না বাবা পনিরটা?
ক্রিসের তো খুব মজা পেয়েছে ক্রিস, এত খাবার একসাথে, সঙ্গে আবার গুছিয়ে আমও দিয়েছে, সেটা পেয়ে নিয়ে খুব খুশি হয়ে গেছে ক্রিস।
খুব ভালো হয়েছে। পনিরটাই খাইলাম আগে।
আর ও ভেবেছিল একটু পেট ফাঁকা রেখে খাবে, কিন্তু সেটা আর হলো না। ও সঙ্গে কিন্তু ছোট মাছটাও ছিল, সেটা আর বলা হয়নি।
হুম।
হ্যাঁ, ও মাসি চল, আমি তো আমি তো আছি, আর কাকে
কেউ নেই।
কেউ নেই মানে কি?
লাগবে?
মাসির বাড়ি থেকে চলে এলাম আমাদের বাড়িতে। এসে দেখি দাদাও চলে এসেছে অফিস থেকে। দাদার সাথে এসে সবার খোঁজখবর নিতে নিতে ক্রিস বাবারও খোঁজখবর নিল যে বাবা কোথায়, কেননা বাবা থাকলে তো ওর খেলার সাথেই আসবে। আর এই বলে কিন্তু আজকের ব্লগটাকে আমি শেষ করলাম এখানেই। দেখা হচ্ছে পর।